শনিবার থেকে রাজ্যে SIR শুনানি পর্ব শুরু হচ্ছে। সংশ্লিষ্ট ভোটারদের নাম চূড়ান্ত তালিকায় উঠবে কি না তা অনেকাংশে নির্ভর করছে শুনানি পর্বের উপর। চার হাজার ছশো জন মাইক্রো অবজারভার, তাদের দায়িত্ব দিয়েছেন সিইও, তাদের প্রশিক্ষণও চলছে। শনিবার থেকেই রাজ্যে শুরু হচ্ছে SIR শুনানি পর্ব, অর্থাৎ আগামীকাল সাতাশে ডিসেম্বর থেকে SIR পর্বের শুনানি শুরু হচ্ছে। ইতিমধ্যে একাধিক জনের ক্ষেত্রে সামান বা নোটিশও পৌঁছে যাচ্ছে শনিবার থেকে, কারণ কাদের হিয়ারিংয়ে ডাকা হবে এবং বহু ক্ষেত্রে একাধিক অভিযোগ উঠছে। একে এক একটি বুথের ক্ষেত্রে প্রায় ছশো জন ভোটারের মধ্যে সাড়ে পাঁচশো জনকে হিয়ারিংয়ে ডাক পড়ছে। বিএলওদের ঘিরে নানা রকমভাবে বিক্ষোভ প্রকাশ চলছে। একের পর এক যারা মাইক্রো অবজারভার, যাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে তাদের প্রশিক্ষণ চলছে। আর মূল পর্ব যে হিয়ারিং প্রক্রিয়া শুরু হচ্ছে আগামীকাল সাতাশে ডিসেম্বর থেকে। সরাসরি যাব এই মুহূর্তে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা রয়েছেন। অভিরূপা, এতদিন পর্বে এবার কিন্তু দেখা গেল যে আগামীকাল সাতাশে ডিসেম্বর থেকে মাইক্রো অবজারভারদের প্রশিক্ষণও হয়েছে, শুরু হচ্ছে শুনানি পর্ব। ঠিক কি জানা যাচ্ছে গোটা বিষয়?
দেখো, SIR এর শেষ পর্যায়ে এই মুহূর্তে আমরা পৌঁছেছি এবং ইসি সূত্রের খবর, অর্থাৎ ইলেকশন কমিশন সূত্রের খবর যে মাইক্রো অবজারভারদেরকে নিয়োগ করা হয়েছে, সেই মাইক্রো অবজারভারদের নিয়োগ করা হয়েছে এই কারণেই যে সূক্ষ্মানুসূক্ষ্ম বিষয় যাতে কোনো রকমভাবে নজরদারির বাইরে না চলে যেতে পারে।
হুম
আর এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো নজরদারি দেওয়ার জন্যই এই মাইক্রো অবজারভারদের নিয়োগ এবং তাদের ট্রেনিং। তাদের কি কি কাজ করতে হবে, তাদের যে যে কাজগুলো করতে হবে তার মধ্যে সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে বিএলওরা যে অ্যাপে তাদের যে ডিজিটাইজেশন করছে, অর্থাৎ ভোটারদের নামের যে তালিকা, তাদের ডিটেলস এগুলো ভরছে, সেগুলো নজরদারি দিতে হবে।
হুম
এক একটি ব্লক, এক একটি জায়গায় যে বিএলওরা যা যা কাজ করছেন সেই বিএলওদের পূর্ণাঙ্গ কাজগুলি তাদের নজরদারির মধ্যে রাখতে হবে। অন্যটি জন্ম মৃত্যুর তথ্য এবং অন্য তথ্যের সঙ্গে ভোটারদের তালিকা তথ্য যাচাই করতে হবে, অর্থাৎ জন্ম ওই ব্লকের কতজন জন্মেছেন, কতজন কতজনের মৃত্যু হয়েছে, সে সেই তালিকাটাও কিন্তু এই এই পুরো ভোটার তালিকার সাথে মিলিয়ে দেখতে হবে অবজারভারদের। তাছাড়াও বলা হচ্ছে যে এই বিএলও যে অ্যাপ রয়েছে, সেই বিএলও অ্যাপের যে মধ্যে বিএলওরা যেটা পুট করছেন, অর্থাৎ যে ভোটারদের যে তালিকা পুট করছেন সেই তালিকার সঙ্গে হিয়ারিংয়ে যাদেরকে ডাকা হচ্ছে তাদের যা যা জিনিসপত্র নিয়ে আসছেন, যে যে ডকুমেন্টসগুলো নিয়ে আসছেন সেটা খতিয়ে দেখা হবে। এইআরও এবং ইআরও তারা ভোটারদের যে নোটিশ পাঠিয়েছেন তাদের জমা দেওয়া নোটিশ নথি যাচাই করতে হবে এবং ভোটাররা যে দাবি করছেন তাদের সঙ্গে জমা দেওয়া নথি সামঞ্জস্য রয়েছে কিনা সেটা খতিয়ে দেখতে হবে। অর্থাৎ একজন ভোটার যদি নিজেদের নিজেকে এই দেশের বাসিন্দা হিসেবে চিহ্নিত করেন, সেটাকে তার যে যথাযোগ্য নথি রয়েছে সেটা ঠিকঠাক রয়েছে কিনা সেটা খতিয়ে দেখতে হবে। শুনানি পর্বের সর্বা সার্বিক প্রক্রিয়ার উপর নজর চালাতে হবে, অর্থাৎ শুনানি প্রক্রিয়া তাকে উপস্থিত থাকতে হবে এবং সার্বিক প্রক্রিয়ার উপর নজরদারি চালাতে হবে। ভোটারদের তালিকা তৈরি বা সংশোধনের সময় কোথাও কোনো বিচ্যুতি রয়েছে কিনা তাও খতিয়ে দেখতে হবে এই মাইক্রো অবজারভারদের।
হুম
আর এই মাইক্রো অবজারভাররা হচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং তাদেরকে ফুল ট্রেনিং দিয়ে দেওয়া হয়েছে। এক হচ্ছে ডিজিটাইজেশন অর্থাৎ টেকনিক্যাল ট্রেনিং, অন্যদিকে পুঁথিগত তথ্যগত ট্রেনিং। এই দু রকমের ট্রেনিং দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ তারা এক যেমন হিয়ারিং পর্বে উপস্থিত থাকবেন, অন্যদিকে হিয়ারিংয়ে ভোটাররা যা যা জিনিসপত্র নিয়ে আসছেন সেই তথ্য যাচাই করবেন তারা। ফলত এই পুরো সার্বিকভাবে এই হিয়ারিং প্রসেসটা পুঙ্খানুপুঙ্খ খতিয়ে দেখার জন্য এই মাইক্রো অবজারভারদের ব্যবহার করা হচ্ছে। এবং এই মাইক্রো অবজারভারদের যেটা আগে থেকেই বারবার বলা হচ্ছিল যে রাজ্য সরকারি কর্মীদেরকে ইনভলভ করা হচ্ছে, কেন্দ্রীয় সরকারি কর্মীদের কেন ইনভলভ করা হচ্ছে না, এই সিআইয়ের বিরুদ্ধে বারবার তোপ দেখেছে রাজ্যের শাসক দল। কিন্তু সেক্ষেত্রে এবার কেন্দ্রীয় সরকারি কর্মীদের তারা ব্যবহার করছেন। শুধু তাই নয়, কেন্দ্রীয় সরকারি কর্মীদের ছাঁকনি হিসেবে ব্যবহার করছেন যাতে পুঙ্খানুপুঙ্খ বিষয় কোনো না কোনোভাবেই ভোটাররা নিজেদের ডকুমেন্টস থেকে শুরু করে বিএলওরা যে ডিজিটাইজেশন করছেন থেকে শুরু করে এইআরও ইআরও যে নোটিশ পাঠাচ্ছেন, তারপরে পাওয়া তথ্য বা নথি, সেগুলো যাতে কোনো রকমভাবেই ভুল বা ত্রুটি না হয় সেদিকে নজর রাখতে হবে।
হুম হুম অভিরূপা, এই জায়গা থেকে একটা বিষয় জানার চেষ্টা করি, কারণ খুব স্বাভাবিকভাবে এই গত কয়েকদিনে অন্তত দেখা গেল খসড়া তালিকা প্রকাশের পর থেকে আনম্যাপড যারা ভোটার তাদের একটা বিষয় কিন্তু কমিশনকে ইতিমধ্যেই ভাবাচ্ছে।
এবং এসআইআর
সেক্ষেত্রে আগামীকাল থেকে যে শুনানি পর্ব শুরু হচ্ছে, এক্ষেত্রে এক এক দিনে কতজন করে ডাকা হচ্ছে, কিভাবে গোটা বিষয়টা দেখা হচ্ছে অভিরূপা?
আনম্যাপিং ভোটারদেরই প্রথম বত্রিশ লক্ষ ভোটারকে ডাকা হচ্ছে এবং আগামীকাল থেকে যে শুনানি পর্ব শুরু হবে এক একটি ইআরও প্রতি একশো জনকে ডাকা হবে পার ডে, অর্থাৎ একজন ইআরও পার ডে একশো জনকে হিয়ারিং করবেন।
হুম ঠিক। হুম
একজন ইআরওর সঙ্গে থাকবেন দশজন এইআরও, একজন মাইক্রো অবজারভার, একজন বিএলও। তো সুতরাং এই ব্লক ওয়াইজ একশো জন, দেড়শো জনকে ডাকা হচ্ছে। একশো জন ছিল সেটাকে মাপ করবে, সেটা দেড়শো জনকে ডাকা হচ্ছে, অর্থাৎ এক এক দিনে তারা দেড়শো জনকে হিয়ারিং করবেন। এবং সব থেকে বড় বিষয়, যদি এই ভোটার যারা রয়েছেন সেই ভোটারের মধ্যে যদি কেউ বলেন যে তারা আসতে পারছেন না ওই দিনে, তাহলে তাদেরকে ইআরওর সাথে দেখা করতে হবে বা ইআরওর সাথে ফোনে কথা বলতে হবে, আবার যথাযোগ্য একটা ডেট নিতে হবে যেটা তারা নেক্সট দিন যেদিন ওনারা আসতে পারবেন হিয়ারিংয়ের জন্য। সুতরাং ভোটারদের কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে না ইলেকশন কমিশন সূত্রের এমনটাই খবর। এবং পঁচাশির ঊর্ধ্বে যেসব ভোটাররা রয়েছেন, যাদেরকে নোটিশ দিয়ে ডেকে পাঠানো হয়েছে বা নোটিশ দেওয়া হয়েছে হিয়ারিংয়ের জন্য, তাদের জন্য বাড়ি গিয়ে এইআরও ইআরও তারা গিয়ে হিয়ারিং করবেন, উপস্থিত থাকবেন সেখানেও মাইক্রো অবজারভার এবং বিএলওরা, এমনটাই কমিশন সূত্রের খবর।
হুম, একেবারেই নজর থাকবে সেদিকে। ধন্যবাদ অভিরূপা।